মা তারার আশীর্বাদ নিয়ে আবারও অভিনয় জগতে ফিরছেন শতাব্দী রায়। বহুদিন পর আবারও অভিনয় জগতে ফিরছেন বাংলা সিনেমার এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী তথা বীরভূম জেলা লোকসভার সাংসদ শতাব্দী রায়। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার তিনি পৌঁছান বীরভূমের প্রসিদ্ধ তীর্থক্ষেত্র তারাপীঠ মন্দিরে। সেখানে মা তারার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে পুজো দেন তিনি। সাংসদ শতাব্দী রায় জানান, “আমি মা তারার কাছে আশীর্বাদ চাইলাম যাতে আবার নতুন করে সিনেমার জগতে ফিরতে পারি। দীর্ঘদিন পরে আবার ক্যামেরার সামনে দাঁড়াতে চলেছি, এটা আমার কাছে এক অন্যরকম অনুভূতি।” একদিকে রাজনীতির ব্যস্ততা, অন্যদিকে আবারও রূপালী পর্দায় ফিরছেন তিনি। এই খবর সামনে আসতেই অনুরাগীদের মধ্যে খুশির হাওয়া। বহুদিন ধরে দর্শকরা অপেক্ষা করছিলেন কবে আবার তাদের প্রিয় নায়িকা ফিরে আসবেন বড় পর্দায়। তারাপীঠে শতাব্দী রায়ের পুজো দেওয়ার এই দৃশ্যকে ঘিরে স্থানীয় মানুষ এবং ভক্তদের মধ্যেও উত্তেজনা লক্ষ্য করা যায়। বহু মানুষ ভিড় করেন তাকে এক ঝলক দেখার জন্য। রাজনীতির ময়দানে যতই ব্যস্ত থাকুক না কেন, অভিনয়ের প্রতি তার ভালোবাসা আজও অটুট, সেটাই যেন নতুন করে প্রমাণ করে দিলেন সাংসদ শতাব্দী রায়। মা তারার আশীর্বাদ নিয়ে নতুন যাত্রা শুরু করলেন শতাব্দী রায়। তারপরে তিনি মন্দির থেকে বেরিয়ে তারাপীঠের সম্ভাবনা হোটেলে এসে সাংবাদিক সম্মেলন করেন।
তার সঙ্গে এই ছবি করা, সেই ছবিটার জন্য আমরা পুরো ইউনিট আমাদের তারামার এখানে পুজো দিতে এসেছি, আমাদের প্রডিউসার চন্দ্রিমা। তো আমরা যেহেতু ছবিটা এখানে বীরভূমে এই মুহূর্তে কোনো হল নেই, কিন্তু আমরা নেক্সট ডেতে আমরা বোলপুরে রিলিজ করব, এটা রিলিজ করে এখন সব কলকাতার আইনক্সে রিলিজ হচ্ছে আগামীকাল থেকে। সুতরাং তারা ছবি দেখুন, ছবি ভালো লাগলে এত বছর পরে কাজ করা।
থিমটা যদি বলা যায় সিনেমাটার।
বলো।
এটা প্রাইমারিলি একটা ভূতের ছবি, দুটো মহিলার ছবি, মানে সম্পর্কের ছবি, তার সঙ্গে একটা ভুতুড়ে একটা স্বাদ থাকে।
তাতে আমি আর রীতা ঘুরে আছে, দুজনে অভিনয় করেছি এবং বাংলা ছবিতে অনেকদিন পর বোধহয় সেই অর্থে ভয়ের ছবি হিসেবে, ভূতের ছবি হিসেবে, সম্পর্কের ছবি হিসেবে, আজকের ছবি হিসেবে তৈরি করা, নিশ্চয়ই সেটা মানুষের ভালো লাগবে।
দিদি, কত বছর পর পর্দা এসেছে?
14-15 বছর পর, অনেক বছর।
মাঝখানে থিয়েটার তো করেছিলেন, নাটক টাটক?
হ্যাঁ, নাটক করেছি, ডিরেকশন দিয়েছি, করেছি।
শুটিংটা কি বীরভূমেই হয়েছে?
না না না, কলকাতায় হয়েছে, কলকাতায় হয়েছে। একটা বাড়ির উপরে গল্প, যেটুকু বাইরে ছিল ওই সব কলকাতার রিলিজ করেছি।
কমার্শিয়াল।
ছবিটা ভূতের ছবি এবং সম্পর্কের ছবি। ছবির নাম বাৎসরিক। অনেক বছর পর বাংলায় বা ভারতবর্ষে ভূতের ছবি চট করে বানানো হয় না। সো একটা ভূতের ছবি আমরা বানিয়েছি। শতাব্দী রায় আছেন এই ছবিটায়, ঋতাভরীও আছেন। তবে শতাব্দী আমাদের কাছে খুব স্পেশাল যে শতাব্দী রায় অনেক বছর পর একটা ছবি করছেন। তো ভয় পাওয়াতেই চাই এবং মানুষের ভালো লাগাটাও চাই ওনার কামব্যাকের জন্য।
এখন কোথায় কোথায় রিলিজ হচ্ছে?
আপাতত কলকাতাতে রিলিজ হচ্ছে, তারপরে আস্তে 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 বাইরে শহরতলি এবং বাকি পশ্চিমবঙ্গে রিলিজ হবে।
একটা।
ব্যুরো রিপোর্ট, বীরভূমের খাসখবর।